ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আপনাদেরকে সাধনা বিদ্যায় পারদর্শী করতে হবে। সাধনা বিদ্যায় যতক্ষণ পর্যন্ত আপনারা পারদর্শী না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো একটা কাজ সঠিকভাবে করতে পারবেন না, কোনো একটা কাজের রেজাল্ট সঠিকভাবে নিয়ে আসতে পারবেন না, জাদুবিদ্যা দেখাতে পারবেন না, নিমিষে উধাও হয়ে যেতে পারবেন না, যে কোনো কাজ আপনারা সঠিকভাবে করতে পারবেন না এবং আপনাদের মনের বাসনা আপনারা পূরণ করতে পারবেন না। থাকে, সবার একটা মনের আশা থাকে, কেউ নাম যশ খ্যাতি অর্জন করার ইচ্ছা আছে, কারো টাকা পয়সা অর্জন করার ইচ্ছা আছে, কারো নীল নেশা, কারো বা খারাপ মতলব, কারো ভালো মতলব আছে, কারো না কারো একটা আশা আছে। তো আমি সবার জন্য দোয়া করি যে যাই যেখানে যে মনে আশা নিয়ে আছে তার যেন সে মনে আশা পূরণ হয়। তো আপনাদের মাঝে যে সাধনাটি দিব এটা হলো বর্মাদেব সাধনা। এটা হলো বর্মাদেব সাধনা। বর্মাদেব সাধনা যখন আপনারা করবেন, বর্মাদেব আপনাদেরকে বর দিবে, বর্মাদেব আপনাদেরকে একটা বর দিবে। তো ওই বরটা যখন আপনারা পেয়ে যাবেন, যে কোনো কাজ আপনারা মুহূর্তে করতে পারবেন। তো এটা মুসলমানদের না করাই বেটার। মুসলমানদের করলে মুসলমানদের সমস্যার ভিতর পড়তে হবে। কিন্তু যখন হিন্দুরা করবে, হিন্দুরা গরুর মাংস খায় না, নিরামিষ খেয়ে চলে। তো কোনো প্রাণীর গোস্ত খাওয়া যাবে না, যেমন মাছ খেতে পারবেন না, মাংস খেতে পারবেন না, কোনো একটা জিনিস খেতে পারবেন না, শুধুমাত্র ভাত খেয়ে থাকতে হবে। তো আপনি দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি অর্জন করবেন, কিন্তু কষ্ট করবেন না, তা তো কখনো হবে না। কষ্ট করতে হবে, সব কিছু করতে হবে। তো আপনাদেরকে সমস্ত নিয়মাবলী আমি বলে দিচ্ছি। সর্বপ্রথমে আপনারা লাল কাপড় পরিধান করবেন। লাল কাপড় পরিধান করার পর রুদ্রাক্ষের মালা নেবেন। তো রুদ্রাক্ষের মালাটা সবাই জানেন, হিন্দু ধর্মে রুদ্রাক্ষের মালা বলা হয়। 109টা পুঁতি থাকে রুদ্রাক্ষের মালাতে, 109টা থাকে। তো ওই রুদ্রাক্ষের মালা হাতে নেবেন। তো যাদের সাধনাকৃত চাকু আছে, সাধনাকৃত চাকু নেবেন। তো নেওয়ার পর আপনারা শ্মশানঘাটিতে যাবেন। শ্মশানঘাটিতে যাওয়ার পর এগুলো গুরুবিদ্যা, এগুলো কিছু করতে হবে না, আপনার নিজের শরীরটা বন্ধ করে নেবেন। আয়াতুল কুরসি অথবা হাইদুই হাক মন্ত্র দ্বারা বন্ধ করে নেবেন। নেওয়ার পর সঙ্গে করে দুজন কি তিনজন লোক নিতে পারেন, কিন্তু তারাও যেন নিরামিষ খেয়ে থাকে। আপনার যেমন পার্সোনাল যদি কোনো খাদেম থাকে তো তাদেরকে নিতে পারেন, যারা সবসময় চলাফেরা করে, প্রচণ্ড তীব্র সাহস, আপনার সাথে 2-4 বছর থাকছে, তো তাদেরকে সাথে নেবেন। তো নেওয়ার পর এই সাধনাটা আপনার করতে পারেন।
তো বর্মাদেব, আপনি ওখানে যাবেন, লাল কাপড় পরিধান করবেন। তো লাল কাপড় পরিধান করার পর ওখানে সুন্দর করে বসে পড়বেন। বসে পড়ার পর চারটা দিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। চারটা দিকে চারটা সেজদা মারবেন। উত্তরে মারবেন, পশ্চিমে মারবেন, পূর্বতে মারবেন, দক্ষিণে মারবেন। চারটা দিকে চারটা সেজদা মারবেন। মারার পর সুন্দর করে বসে পড়বেন। বসে পড়ার পর এটা কিন্তু শ্মশানঘাটিতে সাধনাটা করতে হবে। শ্মশানঘাটিতে সাধনা করতে হবে, অবশ্যই অমাবস্যা অথবা পূর্ণিমাতে সাধনাটা করতে হবে। আর এই সাধনাটা সবাই যেতে পারবে না, যাদের প্রচণ্ড প্রচণ্ড সাহস আছে, প্রচণ্ড জাদুবিদ্যায় পারদর্শী, শুধু তারাই যাবে। যারা মরণের ভয় করে না, শুধু তারাই যাবে। তো বসে পড়ার পর রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে, এগুলো গুরুবিদ্যা, এগুলো কোনো ভোগ দিতে হয় না, কিছু করতে হয় না, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই। বসে পড়ার পর রুদ্রাক্ষের মালাই ইয়ালি জমুল, ইয়ালি জমুল, ইয়ালি জমুল, ইয়ালি জমুল, ইয়ালি জমুল, সত্যপ্রিয়ক উপস্থিত, বর্মাদেবক উপস্থিত কর, বর্মাদেবক উপস্থিত কর। এভাবে আপনারা মন্ত্র পাঠ করবেন। এই আপনারা সাধনাটা শুরু করবেন রাত 10টার দিকে সাধনাটা শুরু করবেন। মানে আপনি ধরেন যে পূর্ণিমা শুরু হচ্ছে বিকাল 5টায়, পরদিন বিকাল 5টায় পূর্ণিমা শেষ হয়ে যাবে। তো আপনি তো কিন্তু তাহলে সারা রাত পেয়ে যাচ্ছেন, সারা রাত সময় পাচ্ছেন। তো সেক্ষেত্রে রাত 10টায় সাধনা শুরু করবেন। দেখা যাবে যে আপনার মহান রব্বুল আলামিন যদি চাহে, ঈশ্বর যদি চাহে, তো আপনি সেক্ষেত্রে 1 ঘন্টার ভিতরে রেজাল্ট দেখতে পাবেন। তো ভয়ের কোনো কারণ নেই। শ্মশানঘাটি নড়াচড়া করবে, কাঁপাকাঁপি শুরু হবে, বিভিন্ন জিনভূত দেখা যাবে, ভয়ের কোনো কারণ নেই। তো যারা জিনভূত দেখেননি তারা একটু ভয় পেতে পারে, কিন্তু যারা জিনভূত দেখছে, আমরা যেমন দেখছি, আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমরা ওদের আকার আকৃতি সম্পর্কে ধারণা আছে, আমরা দেখছি, নিজের স্বচক্ষে দেখছি। তো এইরকমভাবে যখন আপনারা দমে দমে মন্ত্র পাঠ করবেন, তো ভুল হওয়ার কোনো কথা নেই। এটা একটা এক কুশে বিদ্যা, ইয়ালি জমুল মন্ত্রটি আপনারা পাঠ করবেন। এই মন্ত্রটি যখন আপনারা পাঠ করতে থাকবেন, একধারে মন্ত্র পাঠ করবেন, ভয়ের কোনো কারণ নেই। মন্ত্র ভুল হতে পারে, সেটা আমি দেখব। আপনাদের কোনো বিপদ হবে, আপদ হবে, সেটা আমি দেখব। আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা শুধু আপনার নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন, আর যতই আমি সমস্ত কিছু দেখব। অনেকে দেখা যায় যে ভয়ের চোদনে আপনার ওই যখন অতিরিক্ত ভয় করে।
যখন অতিরিক্ত ভয় করে তখন প্রস্রাব করে। প্রস্রাব সাবধান, প্রস্রাব করলে কিন্তু শরীর বন্ধ ছুটে যাবে, শরীর বন্ধ ছুটে যাবে। তো তখন আমিও হয়তো বা আপনাদের বাঁচাতে অনেক কষ্ট হয়ে যাবে, যেহেতু আমার যে জিনগুলো আছে আপনাদের শরীরের কাছে ঘেঁষতে একটু অসুবিধা হবে, যেহেতু আপনার শরীরটা নাপাক হয়ে গেল। তো আপনাদেরকে রহস্য ভেঙে দিলাম আমি। তো বর্মাদেব আসবে, বর্মাদেব আসার আগে যে ঘটনাগুলো ঘটবে, শ্মশানঘাটি নড়াচড়া করবে, বিভিন্ন প্রেতাত্মা দেখা যাবে, বিভিন্ন কালীর আকৃতি ধারণ করবে, বাঘ, মহিষ, সিংহ, আপনার ওই সুর, কত কি দেখা যাবে তা বলার বাইরে। তো বর্মাদেব আসবে, দ্রাম করে চলে আসবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আসার পরে তো বর্মাদেবের এক হাতে শঙ্খ আছে, আরেক হাতে আপনার ওই চক্র ঘুরতেছে। তো বর্মাদেব আসার পরে নমস্কার জানাবেন যে বাবা, আমি সদাই সর্বদা মানুষের উপকার করব, আমি সদাই সর্বদা মানুষের উপকার করব, তো তুমি আমাকে শক্তি দাও। এই কথা আপনার বর্মাদেবের কাছে সম্মতি হবেন। তো বর্মাদেব খুশি মনে আপনাকে বলবে তুই কোন বরটা চাস। তো তখন আপনি বলবেন, আপনার ইচ্ছাকৃতভাবে বলবেন, যে কোনো একটা জিনিস চাবেন, যে আমি যেন যে কোনো মুহূর্তে যেন যে কোনো জায়গায় নিমিষে উধাও হয়ে যেতে পারি। যে কোনো একটা কথা বলতে পারেন, অথবা বলতে পারেন যে যে কোনো সময় আমি যে মেয়ের দিকে দৃষ্টি দেবো সেই মেয়ে আমি বাড়িতে আসার আগে যেন আমার বাড়িতে এসে বসে থাকে, যে কোনো একটা কথা বলতে হবে। তখন আপনারাই বোঝেন আপনাদের কোনটা ইয়ে। আবার আপনারা অনেকে বলতে পারেন যে আমি টাকা পয়সা চাই, বিভিন্ন জন বিভিন্ন কিছু বলে। তো এটাই, বর্মাদেব আসবে, আপনাকে একটা বর দিবে। তো আপনাদের যার যেটা মনে চায় আপনারা বলতে পারেন, আমার কোনো আপত্তি নেই। অথবা আপনি বলতে পারেন যে আমার বাড়িতে যেন প্রতিদিন 100-150 লোকের আগমন হয়, তো এরকম কাজ হবে। তো একটা বর চেয়ে নেবেন, একটা বর পাবেন। যেহেতু এগুলো গুরুবিদ্যা, এগুলো ভোগ ভ্রান্তি কিছু দিতে হয় না। সব কিছু বলার পরে আপনারা শ্মশানঘাটিতে যখন কাজ হয়ে যাবে তখন আপনারা চলে আসবেন, পেছন দিকে আর ফিরে দেখবেন না। তো পিছন দিকে আর ফিরে দেখবেন না। আর যদি এর ভিতর যদি কখনো কোনো বিপদে পড়েন, যদি দেখেন যে আমিও তো একটা মানুষ, আমারও বিপদ আপদ আসতে পারে, তো দেখা যাচ্ছে যে গুরুকে লাইনে পাওয়া যাচ্ছে না, গুরুকে ফোনে পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা 40 কদম পেছন দিকে চলে আসবেন। একটা মানুষ মারা যাওয়ার পরে আমরা শুনি যে 40 কদম আসার পর তার আযাব শুরু হয়ে যায়। মানুষ যখন ওখানে কবরে কেউ থাকে না, 40 কদম চলে আসে, তখন তার আযাব শুরু হয়ে যায়। তো কথা বলি, এই 40 কদমের ভেতর আছে রহস্য। 40 কদম আপনারা যখন পেছন দিকে চলে আসবেন, এইরকম 40 কদম পিছন দিকে চলে আসবেন, যদি কোনো বিপদে পড়েন আপনাকে মারতে পারবে না। ওই 14 হাত কালি আসুক, সৌর কালি আসুক, মাসনা কালি, নড়া কালি, সরা কালি, যত কালি আছে ওরা না দল বাঁধে সব এক সাইডে চলে আসুক, কিন্তু আপনাকে মারতে পারবে না, আপনার শরীরে একটা ফুলের টোকাও দিতে পারবে না। তো বর চায়া নেবেন, অথবা বলতে পারেন যে আমার শরীরে এমন একটা শক্তি দিবা, আমাকে যদি কেউ মারতে আসে তো ওরা 100 আসুক, 200 আসুক, 300 আসুক, 500 আসুক, সেটা দেখার বিষয় নয়, আমি একাই যেন ওদেরকে খাইয়ে দিতে পারি। ও তো একটা দেবতা, ব্রহ্মাদেব একটা দেবতা। তো ব্রহ্মাদেবের কিছু কাহিনী আছে। ব্রহ্মার মেয়ে সরস্বতী, কণ্ঠের দেবী বলে সরস্বতী, যাকে গানের দেবী বলা হয়, কণ্ঠের দেবী। তো এইগুলো আছে, অনেক গোপন কথা আছে, তো বলা যায় না। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন, সাথে করে আপনার সঙ্গভঙ্গ নিয়ে যাবেন, তারাও যত চালু হয়, তারা যেন আপনার উপর একটা ভরসা থাকে যে গুরু সাথে আছে, আমাদের কিছু হবে না। কিন্তু ওরা তো আর জানে না যে গুরু কিসের জন্য ওদেরকে নিয়ে গেল। অথবা যারা আমার মতন আছেন একাও যেতে পারেন, কোনো সমস্যা নেই, যাদের বাড়ি আশেপাশে। কিন্তু আপনাদেরকে বলে দিই, মুসলমানরা এটাতে না যাওয়া বেটার, আপনারা কষ্ট করতে পারবেন না। আমি এখন বর্তমানে গরুর মাংস খেতে পারতেছি না, গরুর মাংস কোনো প্রাণী খেতে পারতেছি না, শাক সবজি কিছুই খেতে পারতেছি না, শুধুমাত্র খেতে পারতেছি সাদা ভাত, তাও আবার লবণ ব্যতীত, শুধু সাদা ভাত খেতে পারতেছি। আমি বর্তমানে খুবই কষ্টের ভিতরে আছি। এটা এমন একটা জগতে আমি প্রবেশ করছি যে জগতে ওঠা খুব সহজ, কিন্তু নামাটা খুব কঠিন। ওঠা খুব সহজ, নামাটা খুব কঠিন। তো আমি বর্তমানে সেই যুগের ভিতরে, সেই ইয়ের ভিতরে আছি, লাইনের ভিতরে আছি। তো আপনারা কারো যদি কোনো জায়গায় বোঝার কোনো অসুবিধা থাকে, যদি আমারই যদি বোঝার কোনো জায়গায় অসুবিধা হয়, তো আপনারা কমেন্ট করতে পারেন। তো আপনারা এই মুহূর্তে অত ফোন দেওয়ার দরকার নেই, আপনারা ভয়েস রেকর্ড পাঠাই দিবেন, আমি ভয়েস রেকর্ড পাঠাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাধনাগুলো করার আগে অবশ্যই আমার কাছে একটা বার ইয়ে করবেন, ফোন দিবেন। তো আরেকটা কথা বলে দিই, চাকলটা যে দিবেন, চাকল দেওয়া বহু মন্ত্র আছে, অবশ্যই আপনারা আয়াতুল কুরসি দ্বারা চাকল দেওয়া বন্ধ, চাকল দিয়ে বন্ধ করবেন, আয়াতুল কুরসি দিয়ে। আয়াতুল কুরসি 3 দাগের খেলা খেলবেন, দুটা সিধা টানি, একটা উল্টা টানি চলে যাবে, তিনটা টান হবে, তিনটা টান তিন দিকে চলে যাবে, একটা ঘুরবে তার 3 আঙ্গুল দূরে আরেকটা টান ঘুরবে, তার 3 আঙ্গুল দূরে আরেকটা টান ঘুরবে, এরকম তিনটা চক্র খাবে। একটা চক্র খেলো, আরেকটা চক্র, আরেকটা চক্র, তিনটা চক্র খাবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।